ভিডিও করার ঢং, লোকে বলে কাজ নেই তাই ভিডিও করে বেড়ায়, যত সব নাটক, দেখলে গা জ্বলে। সত্যি লোকের এই কথা শুনে মনটা খুব খারাপ হয়ে। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো আজকে সকালবেলা রান্নাবান্না দিয়েই ভিডিওটি শুরু করে দিলাম। সকালে উঠে আশিবাসি কাজকর্ম সেরেছি, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ি করে কাজ করেছি, যেহেতু উঠতে আজকে ঘুম থেকে দেরি হয়ে গেছিলো। তো কাজ বাজ সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো আজকে রান্না হবে ডিম আলু কষা কষা, আর রান্না হবে পটল ভাজা আর ডাল। তো দেখছো তোমরা, আমি ডিম আলুটা সেদ্ধ করে নিচ্ছি। ডিম আলু সেদ্ধ করে নিই, আর এইদিকে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, মানে সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে পটলে তো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি ওই যে সাদা বাটিটাতে। তো আমি ডিমটা ছাড়িয়ে নিই। আর আজকে খুব তাড়াহুড়া করে রান্না করতে হবে, কারণ আজকে আমাকে একটা জায়গায় বেরোতে হবে, খুব দরকারি একটা কাজ আছে। তো ওই কাজটার জন্য আজকে আমাকে আমাদের একটু পৌরসভায় যেতে হবে বলে আজকে জানি না ভিডিওটা কত দূর করতে পারবো, কারণ ওখানে লোকজনের মাঝখানে যদিও করতে পারবো না, ওখানে একটা দরকারি কাজেই যাচ্ছি, তার জন্য দেখি কতটুকু করতে পারি ভিডিওটা, যতটুকু পারবো ততটুকুই দেখাবো, মানে যতক্ষণ বাড়ি আছি ততক্ষণ আর কি ভিডিওটা দেখাবো। তো চলো আমি ডিমটা ছুলে ডিমটা রান্না করে নিই।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी छ कम्पनी।
আর তোমরাই বলো, ভিডিও করাটা কি খুব বাজে কাজ? ভিডিও করলে নাকি বাজে হয়ে যায়। পাড়ার লোকেরা বলাবলি করে, হাসাহাসি করে। যখন আমি বাসন মাজার ভিডিওটা আর কি ফোনে ভিডিওটা করি বাইরে বেরিয়ে, তখন লোকে বলে যত সব ঢং নাটক, দেখলে পারি না, কাজ নেই তো তার জন্য এসব করে বেড়ায়। কিন্তু সত্যি কথা বলতে সত্যি আমরা তো যারা আমরা ভিডিও করি আমরা তো জানি যে ভিডিও করা কোনো বাজে কাজ না। এটা হচ্ছে গিয়ে কি আমি আমার লাইফস্টাইলটা কীভাবে শেয়ার করি সারাদিন সেটাই আমি দেখাই তোমাদেরকে, এর জন্য নাকি এটা বাজে কাজ, নাটক করি আমি, এরকম আমাকে কথা শুনতে হয়। তো খুব খারাপ লাগে, মাঝে মাঝে ভাবি ভিডিও আর করবো না, ভিডিও ছেড়ে দেবো, কিন্তু যারা বলে তাদেরকেই আমি দেখিয়ে দেবো যে এটা কোনো বাজে কাজ না, এটা যথেষ্ট ভালো কাজ আমি মনে করি। তোমরা কে কী মনে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
मलाई नै सम्झेर।
मलाई नै सम्झेर। छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला। छङछङै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला। दिनभरि खेल्दो हो, मलाई नै भुल्दो हो।
তো পটলগুলো আমি ভেজে তুলে রাখলাম। দেখো আমার পটল ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে তো ডিম আলু সেদ্ধ করে ছুলে রেখে দিয়েছি। তো এই যে এবার এখন ডিমগুলোকে নিয়ে আমি অল্প মানে ভেজে নেব। তো এই যে একটা একটা করে ডিম ছেড়ে দিচ্ছি। আর অনেকে না ডিমে নুন হলুদ মাখায়, আমি নুন হলুদ মাখাই না। আমি ডিম ছেড়ে দিয়ে তেলের মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে দিই, আমার যেন এটাই বেশি ভালো মনে হয়। তো আমি এইভাবে রান্না করি, ডিম আলু মানে ভাজি, রান্না তো করি তো ভাজি। তো চলো আমি ডিমটা রান্না করে নিই।
असारै महिनामा पानी।
ডিম ভেজে তুলে রেখেছি। তারপর কড়াইতে তেল ছিল, আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো ডিম যেইভাবে আর কি রান্না করে, পেঁয়াজ ভেজে তার মধ্যে টমেটো, আদা বাটা, রসুন বাটা, জিরে, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে আমি জল দিয়ে ডিমটা আর কি যেইভাবে সবাই ডিম রান্না করে সেভাবেই ডিম রান্না করব। আর যে কথাটা আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তারা আমাকে এইভাবেই সাপোর্ট করো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी छ कम्पनी सारा बिछोडको बेलैमा।
बिछोडको बेलैमा।
আর আজ না সত্যি খুব মনটা খারাপ গো লোকের কথা শুনে, মানে ওরা এমন হাসাহাসি করে, মানে ধারণার বাইরে, সেটা নিয়ে ওরা সমালোচনা করতে বসে পড়ে। সত্যি আমার মনটা খারাপ। মাঝে মাঝে ভাবি ভিডিও বানাবো না, কিন্তু আমি সত্যি কথা বলতে তোমাদেরকে ভিডিও না দিয়ে থাকতে পারবো না। আমার খুব ভালো লাগে ভিডিও দিতে, তার জন্যই আমি ভিডিও দিই। তো দেখো মন খারাপের মধ্যেও তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটা রান্না কমপ্লিট হয়ে গেল। আর অন্য গ্যাসে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে হাতা দিয়ে মিলিয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ডালটা করব। তো চলো আমি ডালটা রান্না করি।
मनै बराल्ने।
তো আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তোমাদের প্রথমেই বলেছি যে আমাকে একটু আজকে পৌরসভা যেতে হবে, ভিডিওটা কতটুকু করতে পারবো জানি না। তো ভিডিওটাই রান্না বান্না দেখিয়ে আজকে শেষ করে দিলাম। তো এক্ষুনি আমি স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাব, তার তোমাদের সামনে আর আসতে পারবো না, কারণ ওখানে আমার খুব একটা কাজ আছে পৌরসভাতে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। সকলকে টাটা।
मनै बराल्ने न्याहुलको बोली, यही बेलामै च्याङ के गर्दै होली। मनै बराल।